আসসালামু আলাইকুম। মাত্র সান্তোস ভার্সেস ফ্লামিঙ্গোর ম্যাচটা শেষ হয়েছে, যেখানে Neymar জুনিয়রের ক্লাব সান্তোস ফ্লামিঙ্গোর এগেনস্টে 3-2 গোলে হেরে গেছে। আর এই ম্যাচটাতে আমরা দেখতে পেয়েছি Neymar জুনিয়র স্টার্টিং 11-এ ছিলেন এবং 85 মিনিট পর্যন্ত মাঠে ছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রকে নিয়ে আরো একবার কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব Neymar জুনিয়রের এই টিমটাতে থাকা উচিত কিনা, অর্থাৎ জানুয়ারি যে ট্রান্সফার উইন্ডোটা রয়েছে ওই ট্রান্সফার উইন্ডোতে সান্তোস ছাড়া উচিত কিনা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। আর এই ম্যাচটা নিয়েও টুকিটাকি কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা ম্যাচটার দিকে আসি। আমরা আপনাদের প্রথমত স্কোর লাইনটা বলে দিয়েছি যে 3-2 গোলে সান্তোস হেরে গেছে। আপনি যদি ম্যাচের স্টেজটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে ফ্লামিঙ্গো টোটালি 14টা শুট নিছে, যেখানে 4টা ছিল তাদের অন টার্গেট, এবং সান্তোস এই ম্যাচটাতে 19টা শুট নিছে, যেখানে তাদের 4টা ছিল অন টার্গেট। এই স্টেজগুলা দেখার পরে আর স্কোর লাইনটা দেখার পরে হয়তো আপনি বলতে পারেন সান্তোস এই ম্যাচটাতে মোটামুটি ভালো খেলেছে। ফ্লামিঙ্গোর যে স্কোয়াড অফ ডেথ এবং সান্তোসের যে স্কোয়াড অফ ডেথ, এগুলা যদি আপনি বিবেচনা করেন তাহলে হয়তো আপনি বলতে পারেন যে সান্তোস ভালো খেলেছে। বাট আমি যদি বলি সান্তোস এই ম্যাচটাতে মানে আহামরি ভালো কি মানে কোনো ধরনের ভালো ফুটবলই খেলতে পারেনি, তাহলে কি আপনি বিলিভ করবেন? হয়তো আমি জানি যে আপনি বিলিভ করবেন না, কারণ স্কোর লাইনটা দেখতেছেন 3-2, ভালো যদি নাই খেলতো তাহলে স্কোর লাইনটা কিভাবে 3-2 হইতো। আবার যে স্টেজগুলা দেখাইলাম শুট এবং শুট অন টার্গেটস এর যে স্টেজগুলা দেখাইলাম, ওই স্টেজগুলা দেখে আপনি হয়তোবা বলতে পারেন যে ভালোই যদি না করতো তাহলে ফ্লামিঙ্গোর চাইতে এগিয়ে কিভাবে ছিল, আপনি এটা এখন বলতে পারেন। দেখুন, সান্তোস সর্বপ্রথম গোলটা কনসিড করেছে ম্যাচের 37 মিনিটে, দ্বিতীয় গোলটা কনসিড করেছে ম্যাচের 51 মিনিটে, এবং সর্বশেষ যে গোলটা তারা কনসিড করেছে সেটা হচ্ছে ম্যাচের 81 মিনিটে। সো এই তিনটা গোল কিন্তু তারা কনসিড করেছে। আর বিপরীতে এই তিনটা গোলের এগেনস্টে আপনি দেখতে পারবেন যে 81 মিনিট পর্যন্ত সান্তোস কোনো গোলই করতে পারে নাই। 81 মিনিট পর্যন্ত যদি সান্তোসের শটস অন টার্গেট দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা মাত্র শট অন টার্গেট, অর্থাৎ তিনটা গোলের বিপরীতে তারা একটা মাত্র শট অন টার্গেটে রাখতে পেরেছিল 81 মিনিট পর্যন্ত। হ্যাঁ, 81 মিনিটের পরে ম্যাচের 87, 86, 87 মিনিটের পর থেকে সান্তোস একটু তুলনামূলক একটু ভালো ফুটবল খেলেছে ফ্লামিঙ্গোর কাছ, ফ্লামিঙ্গোর চাইতে, যেখানে আপনি দেখতে পারবেন যে ম্যাচের 89 মিনিটে একটা গোল এসেছে এবং ম্যাচের 91 মিনিটে অর্থাৎ এক্সট্রা টাইমের 1 মিনিটে 91 মিনিটে একটা গোল সান্তোস করেছিল। এর আগে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে এর আগেই কিন্তু সান্তোস ম্যাচটা হেরে গেছে, এর আগেই কিন্তু ফ্লামিঙ্গো ম্যাচটা ওইখানেই শেষ করে দিয়েছিল। ওই শেষের যেই কয়েক মিনিট ছিল এগুলো তো নিয়ম রক্ষা করার মিনিট ছিল। আর সান্তোস যেই টিম তারা যে শেষের দিকে এসে দুইটা গোল দিতে পেরেছে এটা তাদের অনেকটা ভাগ্য আপনি বলতে পারেন। এখন আপনি যদি সান্তোসের স্টার্টিং ইলেভেনের যে ফুটবলার গুলা ছিল এদের যদি রেটিং গুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে সবগুলার বাড়িতে লাল বাতি জ্বলে রয়েছে, কারো নামের পাশে কিন্তু হলুদ বাতি মানে সবুজ বাতি নেই, সবার নামের পাশে কিন্তু লাল বাতি জ্বলে রয়েছে। এখন আপনি বলতে পারবেন তাহলে গোল যারা দিছে তাদের কি অবস্থা? গোল যারা দিছে তারা কিন্তু সাবস্টিটিউট হিসেবে নেমেছিল, যেখানে আপনার বেন্টফ একটা গোল করেছিলেন যিনি কিনা একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, এবং লাউতারো ডিয়াস একটা গোল করেছিলেন, যিনি কিনা সাবস্টিটিউট হিসেবে নেমেছিলেন এবং সাবস্টিটিউট হিসেবে নেমে একটা অ্যাসিস্ট করেছেন বেঞ্জামিন। সো সাবস্টিটিউট হিসেবে যে প্লেয়ারগুলোর কথা বললাম, এরাই কিন্তু বেসিক্যালি সান্তোসের হয়ে ওই পরবর্তীতে শেষের দিকে এসে মোটামুটি একটু ভালো ফুটবল খেলেছে। এছাড়া যদি আপনি বাকি ফুটবলারগুলোর কথা বলেন, তারা তেমন একটা ভালো করতে পারেনি। আমি যদি Neymar জুনিয়রের কথা বলি তাহলে বলবো যে Neymar জুনিয়র তেমন একটা ভালো করতে পারে নাই। এখন Neymar জুনিয়র কেন ভালো করতে পারে নাই এই বিষয়টার দিকে একটু পরে আসবো। আমরা একটু Neymar জুনিয়রের পারফরমেন্সটা দেখি নেই। এই ম্যাচটাতে টোটালি 85 মিনিট মাঠে ছিলেন, যেখানে 50টা পাস জেনারেট করেছেন, 41টা ছিল তার সাকসেসফুল, আর যেই সাকসেসফুল রেশিওটা সেটা হচ্ছে 82%। আপনারা যদি তার ক্রস দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা ক্রস ক্রিয়েট করেছে, টোটালি দুইটা শুট নিয়েছে, যেখানে একটাই ছিল শটস অন টার্গেট, একটা বিগ চান্স ক্রিয়েট করেছে। আবার চারটা একুরেট লং বল দিয়েছেন, একটা এরিয়াল ডুয়েল উইন হয়েছেন এবং গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছেন চারটা, নয়টার ভিতরে চারটা। সো Neymar জুনিয়রের পারফরমেন্সটা তেমন একটা ভালো ছিল না। আবার ড্রিবল করেছিলেন চারটার মধ্যে দুইটা সাকসেসফুল ছিল। সো Neymar জুনিয়রের পারফরমেন্সটাও কিন্তু তেমন একটা আহামরি পারফরমেন্স ছিল না। এখন Neymar জুনিয়রের পারফরমেন্সটা কেমন ভালো ছিল না, দেখুন বাংলায় একটা কথা আছে সঙ্গদোষে লোহা বাসে, কিংবা আরো একটা প্রবাদ আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। Neymar জুনিয়রের অবস্থা হয়েছে এরকম। এখন Neymar জুনিয়রের অবস্থা এরকম হওয়ার রিজনটা হচ্ছে Neymar জুনিয়র আপনি দেখবেন যে যখন সে পাস জেনারেট করে 1-to-1 খেলার জন্য ডি বক্সে ঢুকে, তার যে সতীর্থরা তার রানটাই মেক করতে পারতেছে না। সো Neymar জুনিয়রের রানটা যদি মেকই না করতে পারে, মানে রানটা যেই রানটা মেক করতেছে ওইটা যদি পিকই না করতে পারে, তাহলে Neymar জুনিয়র ভালো খেলবেটা কি করে? মানে এই জিনিসটা আপনারা আমাকে একটু বোঝান। এই ম্যাচটাতে Neymar জুনিয়রকেও হ্যাঁ ফাউল করা হয়েছে কয়েকবার, বাট আহামরি তেমন ফাউল করা হয় নাই। বিগত যে ম্যাচগুলোতে আমরা দেখতে পেয়েছি Neymar জুনিয়রকে লাগাতার ফাউল করা হয়, এমন ধরনের ফাউল করা হয় নাই। বাট এই ম্যাচটাতে আমি আরো একটা জিনিস বলতে চাই, সান্তোসের যে ফুটবলারগুলা, এদের উইনিং মেন্টালিটি যদি থাকতো তাহলে Neymar জুনিয়রের খেলাটা তারা বুঝতে পারতো আর জয়ের জন্য তারা খেলতো। এই ম্যাচটা থেকে আপনি বলতে পারবেন যে সান্তোস জয়ের জন্য খেলেছে? ওই শেষের দিকে এসে কোনোভাবে দুই দুইটা গোল করে দিছে। মানে আমি কি বলবো ভাই, এই ম্যাচটাতে সান্তোসের যে দুই উইং ব্যাক রয়েছে, একজন হচ্ছে ইগোর ভিনিসিয়াস জুনিয়র, যার বয়সটা সম্ভবত 22 না 20 না 22, আবার অপর দিকে আপনার লেফট ব্যাক যিনি রয়েছেন কি সুজা, উনিও কিন্তু মাশাআল্লাহ যে ফুটবল খেলছেন। এই দুই সাইড দিয়ে তো ভাই সান্তোস রে 10 নামায় দিছে। সেন্ট্রালে আপনার ফ্লামিঙ্গো অ্যাটাক করার ট্রাই করেছে, বাট সেন্ট্রালে তেমন একটা সুযোগ ক্রিয়েট তেমন একটা বেশি করতে পারে নাই, তেমন একটা চান্স ক্রিয়েট করতে পারে নাই। বাট দুই উইং থেকে কিন্তু মোটামুটি ভালো চান্স ক্রিয়েট করছে। আর ভাই যে গোলটা কনসিড করছে, দ্বিতীয় গোলটা, এটা তো ভাই মানে এটা তো হয়েছে আপনার ফাইজলামি, ফাইজলামি না, দ্বিতীয় যে গোলটা কনসিড করছে আপনার ডিফেন্ডার কোথায়, আপনার লেফট ব্যাক রাইট ব্যাক ওরা কোথায়, হাইলাইন ডিফেন্স খেলতে গেছে, মারাই খেয়ে গেছে। এখন আমরা আসি Neymar জুনিয়রের এই ক্লাবটা ছাড়া উচিত কিনা। দেখুন, আমি ডাইরেক্টলি বলতে চাই Neymar জুনিয়রের এই ক্লাবটা ছেড়ে দেওয়া উচিত। একে তো তার যে সতীর্থরা রয়েছে তার সতীর্থরা Neymar জুনিয়রের এখনো পর্যন্ত গেমটা বুঝতে পারে নাই, এটা একটা রিজন। দ্বিতীয় রিজন হচ্ছে সান্তোস অলরেডি রেলিগেশন জোনে আছে। এখন আপনি যদি সান্তোসের অবস্থানটা দেখেন সিরিয়াতে, তাহলে দেখতে পারবেন যে সান্তোস এখনো পর্যন্ত 17 নম্বরে আছে। আপনাকে রেলিগেশন জোন থেকে বের হতে হলে অবশ্যই 16 নম্বরে থাকতে হবে, বাট এখন সান্তোস 17 নম্বরে আছে, 32টা ম্যাচ খেলে 33 পয়েন্ট নিয়ে 17 নম্বরে আছে। তাদের উপরে যে টিমগুলা রয়েছে, 16 নম্বরে যে টিমটা রয়েছে তাদের কিন্তু 35 পয়েন্ট, সান্তোসের চাইতে 2 পয়েন্ট বেশি আছে। এখন সান্তোসের যে পরবর্তী ম্যাচগুলা রয়েছে ওইখান থেকে পয়েন্ট ক্লেম করতে হবে। এখন সান্তোস কি পরবর্তী ম্যাচগুলোতে পয়েন্ট ক্লেম করতে পারবে? এখন আপনি যদি সান্তোসের ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে আরো 6টা ম্যাচ আছে, আর ওই 6টা ম্যাচের মধ্যে এমন 3টা ম্যাচ আছে যেগুলা থেকে সান্তোসের মনে করেন যে পয়েন্ট আনা হয়ে যাবে একেবারে দুঃস্বপ্ন। কারণ পরবর্তী ম্যাচটা হচ্ছে পালমাইরাসের সঙ্গে, যে পালমাইরাস এখন পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে, আর এই পালমাইরাসের সঙ্গে কিন্তু এই ম্যাচের আগের ম্যাচটাতে সান্তোস 2-0 গোলে হেরেছিল। পালমাইরাসের পরে সান্তোসের যে ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে মিরাসলের এগেনস্টে, যে মিরাসল এখন পয়েন্ট টেবিলের 4 নম্বরে আছে। তো আপনি ধরেই নিতে পারেন যে এই দুইটা ম্যাচ সান্তোস হারতে চলেছে। এবং এবারের মৌসুমের সর্বশেষ যেই ম্যাচটা রয়েছে সান্তোসের সেটা হচ্ছে ক্রুজেরিওর এগেনস্টে 7 ডিসেম্বর। সেই ক্রুজেরিওর এগেনস্টে সান্তোস খেলতে নামবে, যে ক্রুজেরিও এখন পয়েন্ট টেবিলের 2 নম্বরে 3 নম্বরে আছে। অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন সান্তোসের যে পরবর্তী 6টা ম্যাচ রয়েছে ওই 6টা ম্যাচের মধ্যে এমন 3টা ম্যাচ আছে যে 3টা ম্যাচ সান্তোসকে খেলতে হবে পয়েন্ট টেবিলের 1 নম্বরে, 3 নম্বরে এবং 4 নম্বরে থাকা টিমের সঙ্গে। এখন বাকি যে 3টা ম্যাচ রয়েছে ওই 3টা ম্যাচ থেকে কি সান্তোস সম্পূর্ণ পয়েন্ট ক্লেম করতে পারবে? আমার কাছে তো মনে হয় না। কেন এই কথা বলতেছি জানেন? কারণ সান্তোস এবারের মৌসুমে ছোট ছোট বড় টিমগুলার এগেনস্টে তো মারা খাইতেছে, ছোট ছোট টিমগুলার এগেনস্টেও কিন্তু মারা খাইতেছে। আপনি যদি তাদের সর্বশেষ 14টা ম্যাচের রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে মাত্র 2টা জয়, মাত্র 2টা জয়। সো এখন এই টিমটা সম্ভবত এবারের মৌসুমেও রেলিগেটেড হইতে পারে, যেমনটা আমরা গত মৌসুমে দেখছি, গত মৌসুমের আগের মৌসুমে দেখছি রেলিগেটেড হয়ে গেছে, এবারও কিন্তু রেলিগেটেড হয়ে যেতে পারে। সো যদি রেলিগেটেড হয়ে যায়, আর সান্তোসের যে অবস্থা তারা রেলিগেট হবেই আমার কাছে মনে হইতেছে। যদি রেলিগেটেড হয়ে যায় তাহলে Neymar জুনিয়রকে অবশ্যই এই টিমটা ছেড়ে দিতে হবে, কারণ তাকে Neymar জুনিয়রের মতো একজন ফুটবলার ব্রাজিলিয়ান লিগের সেকেন্ড ডিভিশন খেলবে, এটা তো ভাই মানাই তো যায় না। সেই অনুযায়ী বলতে চাই Neymar জুনিয়রের এই ক্লাবটা ছেড়ে দেওয়া উচিত। জানুয়ারি যে ট্রান্সফারটা রয়েছে ওই জানুয়ারি ট্রান্সফারে তার এই ক্লাবটা ছেড়ে দেওয়া উচিত। আর তার সঙ্গে দেখলাম যে ইন্টার মায়ামির সঙ্গে যে একটা রিউমার দেখতেছি, আমার কাছে মনে হয় যে ইন্টার মায়ামিতে চলে যাওয়া উচিত যদি রিউমারটা স্ট্রং হয়, এবং Neymar জুনিয়র যদি মনে করে যে না বিশ্বকাপে তাকে খেলতেই হবে, তাহলে অবশ্যই Neymar জুনিয়রকে ক্লাবটা ছাড়তে হবে। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।